যার সঙ্গে তুমি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কথা বলতে, হঠাৎ একদিন সে পুরোপুরি চুপ হয়ে গেল। না ফোন করছে, না কোনো মেসেজ পাঠাচ্ছে, এমনকি তুমি মেসেজ করলে স্রেফ দেখে রেখে দিচ্ছে, কোনো উত্তরই দিচ্ছে না। অথচ এই মানুষটি তো আগে তোমার একটিমাত্র হাই শুনেই দীর্ঘ সময় কথা বলত, এখন তোমার নাম শুনলেও চুপ হয়ে যায়। তখন তোমার মনে বারবার একই প্রশ্ন জাগে, আমি এমন কি ভুল করলাম? তোমার মস্তিষ্কে প্রতি মুহূর্তে ঘুরপাক খাচ্ছে, সে কি অন্য কারো সঙ্গে কথা বলছে? সে কি আর আমাকে গুরুত্ব দেয় না? আমার সঙ্গে সময় কাটানো কি আর তার কাছে জরুরি নয়? আর সবচেয়ে বড় প্রশ্ন, সে কি আবার ফিরে আসবে? এখন মন দিয়ে শোনো, যদি তুমি সত্যিই চাও যে সেই মানুষটি আবার তোমার জীবনে ফিরে আসুক, তাহলে আজ আমি যা বলতে যাচ্ছি তা কেবল কিছু টিপস নয়, এটি খাঁটি মনস্তত্ত্ব। যদি তুমি এই ছয়টি বিষয় মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত বুঝে নিতে পারো, তবে যে মানুষটি আজ তোমার থেকে দূরে সরে আছে, সে কাল নিজেই তোমার কাছে ফিরে আসবে। কারণ মানুষের স্বভাবটাই এমন। এই ভিডিও কেবল তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য নয়, এটি তোমাকে এমন এক মানসিকতা, এমন এক শক্তি দেবে যার মাধ্যমে তুমি শুধু একজন মানুষ নয়, বরং অনেকের মনে নিজের জায়গা তৈরি করতে পারবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ভিডিও মাঝপথে কখনোই বন্ধ করো না, কারণ অর্ধেক জ্ঞান কখনো ভালো ফল দেয় না। এই ছয়টি পয়েন্ট একে অপরের সঙ্গে গাঁথা চেনের মতো, একটি বাদ দিলে পুরো বিষয়টাই অসম্পূর্ণ থেকে যাবে। তাই চলো শুরু করা যাক প্রথম পয়েন্ট থেকে, যা সবচেয়ে জরুরি এবং যা সবার আগে করা উচিত। পয়েন্ট নাম্বার এক, তাকে সাথে সাথে ফেরানোর চেষ্টা করো না, নিজেকে এক ধাপ পিছিয়ে নাও। শোনো মন দিয়ে, যখন কেউ হঠাৎ তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, তখন তোমার প্রথম প্রতিক্রিয়া কি হয়? তুমি অস্থির হয়ে পড়ো। প্রতি পাঁচ মিনিট পর পর তার অনলাইন স্ট্যাটাস চেক করছো, তার প্রোফাইল ছবি দেখছো, তার স্টোরি দেখছো আর ভাবছো, সে কি ইচ্ছে করেই আমাকে উপেক্ষা করছে? এবং এখানেই তুমি সেই ভুল করো যা নব্বই পার্সেন্টেজ মানুষ করে ফেলে। তুমি তাকে একের পর এক মেসেজ পাঠাও, ফোন করো, তার মনোযোগ পাওয়ার জন্য যে কোনো কিছু করতে শুরু করো। ঠিক এইখানেই তোমার হার শুরু হয়। তুমি যতবার তাকে ফোন করবে বা মেসেজ করবে, সে ততবার আরও নিশ্চিত হবে যে তুমি এখনও তার নিয়ন্ত্রণেই আছো এবং সে সহজেই তোমার আবেগ নিয়ে খেলা করতে পারে। আর এই কারণেই ধীরে ধীরে তোমার মূল্য তার চোখে কমতে থাকে। এখন ভেবে দেখো, যদি তুমি হঠাৎ পিছিয়ে যাও, শান্ত হয়ে যাও, কল করা বন্ধ করো, মেসেজ করা বন্ধ করো, তাহলে কি হবে? তখন তার মনের ভেতর প্রশ্ন তৈরি হতে শুরু করবে, হঠাৎ করে সে চুপ হয়ে গেল কেন? সে কি আমাকে ভুলে গেল, নাকি তার জীবনে অন্য কেউ এসেছে? এই মুহূর্তটাই আসল মনস্তত্ত্ব কাজ করার সময়, কারণ এতদিন তুমি তার পেছনে ছুটছিলে, আর হঠাৎ করেই সেই ছুটে চলা থেমে গেল। মানুষের স্বভাব এমন, যখন তুমি বারবার তার সামনে ভিক্ষার মতো মনোযোগ চাইতে থাকো, তখন সেটা তার কাছে ভালোই লাগে। কিন্তু যখন সেই ভিক্ষার শব্দ হঠাৎ করেই বন্ধ হয়ে যায়, তখনই সে চিন্তায় পড়ে যায়। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে। পিছিয়ে আসা মানে শুধু শারীরিক দূরত্ব তৈরি করা নয়, মানসিক ও আবেগীয় স্তরেও দূরত্ব তৈরি করা। তার ইনস্টাগ্রাম দেখা বন্ধ করো, পুরনো মেসেজ পড়া বন্ধ করো, প্রতিদিন সে অনলাইনে আসে কিনা সেই অপেক্ষা করাও বন্ধ করো, কারণ এগুলো তোমাকে ভিতর থেকে দুর্বল করে দেয়। তোমার শক্তি ক্ষয় হয়, আত্মবিশ্বাস কমে যায়। আর যখন তুমি আবার তার সঙ্গে কথা বলার চেষ্টা করো, তখন সে স্পষ্ট বুঝে ফেলে তোমারই তার দরকার, তুমি তার ছাড়া টিকতে পারবে না। সত্যি বলতে গেলে কেউই এমন মানুষের প্রতি আকৃষ্ট হয় না যে সবসময় প্রয়োজনের অতিরিক্ত অস্থির বা নির্ভরশীল। আসল আকর্ষণ জন্মায় তখনই যখন একজন মানুষের মধ্যে কিছুটা রহস্য থাকে আর সে জানে কিভাবে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হয়। তাই তোমাকে অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণে আনতে হবে। শুরুতে অবশ্যই কষ্ট হবে, কিন্তু যখন তুমি নিজেকে সামলাতে শেখো, তখন আর কেউ তোমার চেয়ে শক্তিশালী হবে না। এখন হয়তো তোমার মনে প্রশ্ন আসছে, যদি আমি পিছিয়ে যাই তবে কি সে আমাকে ভুলে যাবে? এর উত্তর হল না। যতদিন পর্যন্ত তোমার আবেগ তার হৃদয়ে কিছু মূল্য রাখে, ততদিন সে তোমাকে মনে রাখবে। কিন্তু যদি তুমি বারবার তাকে মনে করিয়ে দিতে থাকো যে তুমি তার জন্য অপেক্ষা করছো, তবে তোমারই গুরুত্ব কমতে থাকবে। মনে রেখো, চুপ থাকা দুর্বলতা নয়, বরং এক ধরনের শক্তি। তবে সেটা সঠিক সময়ে কাজে লাগাতে জানতে হবে। এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে জরুরি হল নিজেকে আবেগগতভাবে নিয়ন্ত্রণে রাখা। কারণ তুমি যখন নিজেকে কন্ট্রোল করতে শিখে ফেলো, তখন ধীরে ধীরে তাকেও নিজের মতো করে নিয়ন্ত্রণে আনতে পারবে, কোনো কথা না বলেও। তোমার নীরবতা তাকে অস্থির করে তুলবে। তোমার কোনো উত্তর না দেওয়া তার মনের ভেতর হাজারো প্রশ্ন জাগাবে। তখনই সে ভাবতে শুরু করবে, আমি কি কিছু হারিয়ে ফেলেছি? আমাকে কি আবার তার সঙ্গে যোগাযোগ করা উচিত? আর যদি এই মুহূর্তে তোমারও মনে হয় কেউ তোমার থেকে দূরে সরে গেছে, তাহলে নিচে কমেন্টে শুধু এক লাইন লেখো, এবার আমি নিজেকেই অগ্রাধিকার দেব, যেন তোমার মনও সেই সংকেতটি বুঝতে পারে আর তোমার হৃদয়ও তা উপলব্ধি করে। পয়েন্ট টু, তার পেছনে না ছুটে নিজের সম্মান রক্ষা করো, যাতে সে নিজেই ফিরে আসতে বাধ্য হয়। এখন মন দিয়ে শোনো, যখন কেউ তোমাকে উপেক্ষা করতে শুরু করে, কথা বলা বন্ধ করে দেয়, আর তুমি তখনও একের পর এক মেসেজ পাঠাও, ফোন করো, তার স্টোরিতে রিয়্যাক্ট করো, তখন আসলে তুমি কি করছো জানো? তুমি ধীরে ধীরে নিজেরই সম্মান নষ্ট করে ফেলছ। যখন একজন মানুষ তোমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়, তখন বেশিরভাগ মানুষ যে ভুলটি করে তা হল সারাক্ষণ শুধু সেই মানুষটির কথাই ভাবে। মনে মনে প্রশ্ন করে, সে কি অন্য কারো সঙ্গে কথা বলছে? সে কি আমাকে আর মনে করে না? সে কেন এমন করল? আমি কি এতটাই খারাপ? যে মানুষটা একসময় তোমার কাছে সবকিছু ছিল, আজ সেই তোমাকে গুরুত্ব দিচ্ছে না, অথচ তুমি এখনও তাকে বোঝানোর চেষ্টা করছো। একবার ভেবে দেখো, যে তোমার গুরুত্বকেই অস্বীকার করছে, তাকে তুমি কি সত্যিই এই দেখাতে চাও যে তোমার নিজেরও কোনো মূল্য নেই? এবার উল্টোটা কল্পনা করো, তুমি যদি একেবারে চুপ হয়ে যাও, কোনো সাফাই না দাও, কোনো অজুহাত না বানাও, ফোন না করো, মেসেজ না পাঠাও, তাহলে কি হবে? ভেতর থেকে সেই মানুষটাই অস্থির হয়ে উঠবে। কেন জানো? কারণ তোমার নীরবতাই তাকে একটি বার্তা দেবে, আমি কেবল তাদের জন্যই কিছু করি যারা আমার সম্মানের যোগ্য। আর এই কথাটাই তার মনে গেঁথে যাবে। দেখো, যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তখন তার ভেতরে এক ধরনের অহংকার জন্ম নেয়। সেভাবে ও তো আমাকে অবশ্যই বুঝে নেবে, ও তো আমার ছাড়া থাকতে পারবে না, আমি যেমন চাই তেমনই ওকে চালাতে পারব। এখন তুমি যদি সেই লাইনে হাঁটো, তবে তার ধারণাই সত্যি হয়ে যাবে। কিন্তু তুমি যদি ঠিক উল্টোটা করো, নিজের সম্মান আর আত্মসম্মানের দিকে এগিয়ে যাও, তাহলে তার মাথায় ঘুরে যাবে। মানুষ সবচেয়ে বেশি ভয় পায় তখনই, যখন যাকে সে দুর্বল ভেবেছিল সেই হঠাৎ শক্তিশালী রূপে সামনে দাঁড়ায়। তোমার নীরবতা, তোমার পিছিয়ে যাওয়া, তোমার নিজের জীবনে ব্যস্ত হয়ে পড়া, এইসবই ভেতর থেকে তাকে কাঁপিয়ে তুলবে। এখন একটা বিষয় বুঝে নাও, তুমি যদি আজ তার পেছনে দৌড়াও, তবে সে হয়তো ফিরে আসবে, কিন্তু সে কখনোই তোমাকে সেই সম্মান দেবে না যা তুমি প্রাপ্য। কারণ যে মানুষ তোমার পেছনে আসেনি, তোমাকে পাওয়ার জন্য কোনো পরিশ্রম করেনি, সে তোমার আসল মূল্য কিভাবে বুঝবে? তাই তাকে নিজে থেকেই অনুভব করতে দাও যে সে কি হারিয়েছে। তুমি জানো সবচেয়ে বড় আঘাত কবে লাগে? যখন সে হঠাৎ তোমাকে কোথাও দেখে, তুমি হাসি মুখে অন্য কারো সঙ্গে গল্প করছো, অথচ তাকে একবারও খেয়াল করছো না। তুমি নিজের কাজে ব্যস্ত, জীবনে এগিয়ে যাচ্ছ। তখনই তার মাথায় বাজ পড়ে, যাকে আমি ছেড়ে চলে গিয়েছিলাম সে তো এখন আমাকে দেখে কিছুই অনুভব করে না। এটাই হয় সেই মানুষের সবচেয়ে বড় হার। তবে মনে রেখো, এসব যেন কেবল অভিনয় না হয়। সত্যিই ভেতর থেকে নিজেকে শক্ত করো, যাতে কারো চলে যাওয়ায় তুমি ভেঙে না পড়ো, বরং আরও দীপ্ত হয়ে উঠো। যখন তুমি নিজের সম্মানকে অগ্রাধিকার দেবে, তখন মানুষও তোমাকে গুরুত্ব দিয়ে দেখা শুরু করবে। আর তখন সেই মানুষটি যে একদিন চলে গিয়েছিল, নিজেই ভাবতে বাধ্য হবে, আমি কি ভুল করলাম ওকে ছেড়ে দিয়ে। মনে রেখো, ভালোবাসা জরুরি, কিন্তু সম্মান তার চেয়েও বেশি জরুরি। যদি তুমিও আজ থেকে প্রতিজ্ঞা করো যে নিজের সম্মানকে সবকিছুর আগে রাখবে, তাহলে মনে মনে বলো, আমি আর কখনো আমার ইজ্জত কারো জন্য কম হতে দেব না। কারণ আসল সত্য হল, যখন কেউ তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, তখন বেশিরভাগ মানুষ একটা বড় ভুল করে ফেলে। তারা সারাক্ষণ কেবল সেই মানুষটির কথাই ভাবতে থাকে, সে কি অন্য কারো সঙ্গে কথা বলছে, সে কি আমাকে একেবারেই মনে করছে না, কেন এমন করল, আমি কি এতটাই খারাপ? যে মানুষটা একসময় তোমার জন্য সবকিছু ছিল, সেই আজ তোমাকে আর প্রয়োজনীয় মনে করছে না, অথচ তুমি এখনও তাকে বোঝানোর চেষ্টা করছো। ভেবে দেখো, যে তোমার গুরুত্বই মানে না, তাকে তুমি কি এটাই দেখাতে চাইছো যে তোমার নিজেরও কোনো মূল্য নেই? এখন উল্টোটা ভাবো, যদি তুমি একেবারে চুপ হয়ে যাও, কোনো সাফাই না দাও, কোনো অজুহাত না বানাও, না ফোন করো, না মেসেজ পাঠাও, তাহলে কি হবে? ভেতর থেকে সেই মানুষটাই অস্থির হয়ে পড়বে, কারণ তোমার নীরবতাই তাকে এই বার্তাটি দেবে, আমি কেবল তাদের সঙ্গেই থাকি যারা আমার সম্মানের যোগ্য। আর এই কথাটি ধীরে ধীরে তার মনে গেঁথে যাবে। দেখো, যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তখন তার ভেতরে একরকম অহংকার জন্ম নেয়। সে ভাবে, ও তো আমাকে অবশ্যই বুঝিয়ে নেবে, ও আমার ছাড়া থাকতে পারবে না, আমি যেমন চাই তেমন করে ওকে চালাতে পারব। কিন্তু তুমি যদি তার উল্টোটা করো, নিজের ইজ্জতের পথে হাঁটো, নিজের আত্মসম্মানকে অগ্রাধিকার দাও, তাহলে তার ভেতরের পুরো ধারণাটাই ভেঙে যাবে। এখন যদি তুমি তার দেখানো লাইনে হাঁটো, তবে সে প্রমাণ করে দেবে যে সেই ঠিক। কিন্তু তুমি যদি ঠিক উল্টোটা করো, নিজের ইজ্জত ও আত্মসম্মানের পথে হাঁটো, তাহলে তার মাথায় ঘুরে যাবে। মানুষ সবচেয়ে বেশি ভয় পায় তখনই, যখন যাকে সে দুর্বল ভেবেছিল সেই শক্তিশালী রূপে সামনে এসে দাঁড়ায়। তোমার নীরবতা, তোমার পিছিয়ে আসা, তোমার নিজের জীবনে ব্যস্ত হয়ে পড়া, এই সব কিছুই তাকে ভিতর থেকে কাঁপিয়ে দেবে। পয়েন্ট থ্রি, তাকে জেলাস করার চেষ্টা বন্ধ করো, বরং নিজের শান্তি খুঁজে নিতে শুরু করো। যখন কেউ আমাদের উপেক্ষা করতে শুরু করে, কথা বলা বন্ধ করে দেয়, তখন ভেতরে ভেতরে আমাদের মন এক অদ্ভুত খেলা খেলতে শুরু করে। আমরা ভাবি, আমি ওকে দেখাই যে আমিও খুব সুখে আছি, একটা দারুণ ছবি পোস্ট করি, একটা স্টোরি দিই যাতে ও দেখে হিংসে করে, এমন কিছু করি যাতে ও অনুতপ্ত হয়। কিন্তু একবার ভেবে দেখো, তুমি কি সত্যিই নিজের জন্য এসব করছো, নাকি শুধু তাকে জ্বালানোর জন্য? কোথাও কি তুমি নিজের আসল শান্তির জায়গা ছেড়ে কেবল অভিনয় করে যাচ্ছ? এবার গভীরভাবে বোঝো, তুমি যদি প্রতিটি কাজ এই ভেবে করো যে ও দেখুক আর জ্বলুক, তাহলে আসলে তুমি এখনও সেই মানুষটার চারপাশেই ঘুরছ। সেই এখনও তোমার মনের ভেতর বসে আছে। আর যতদিন না তুমি তাকে মন থেকে সরাতে পারছ, ততদিন তুমি প্রকৃত স্বাধীনতা অনুভব করতে পারবে না। হয়তো তুমি প্রতিদিন সুন্দর জামা কাপড় পরছ, ছবি তুলছ, সোশ্যাল মিডিয়ায় সক্রিয় আছো, কিন্তু প্রশ্ন হল, ভেতর থেকে কি তুমি সত্যিই খুশি, নাকি বারবার ফোনের স্ক্রিন চেক করছো যে সে দেখল কিনা, যদি তোমার সব চেষ্টা কেবল তাকে জ্বালানোর জন্য হয়, তবে তোমার মন কোনোদিন ঠান্ডা হবে না। বাইরে হাসবে, কিন্তু রাতে একা হলে আবার ভেবে কষ্ট পাবে। এবার আসল শান্তির কথা ভাবো। শান্তি তখনই আসে যখন তুমি এমন কাজ করতে শুরু করো যা সত্যিই তোমার মনকে ভালো লাগায়, না যে কাজ অন্যকে দেখানোর জন্য। তোমার পছন্দের বই পড়ো, এমন গান শোনো যা তোমার মনকে শান্ত করে। মোবাইল ছেড়ে একটু হেঁটে আসো, পুরনো বন্ধুর সঙ্গে আড্ডা দাও, কিছু লেখো, কিছু শেখো নিজের জন্য। এই ছোট ছোট কাজগুলোই তোমার মনে সত্যিকারের স্বস্তি এনে দেয়। এখন একটা সত্যি কথা শোনো, যখন তুমি ভেতর থেকে আসল আনন্দ অনুভব করতে শুরু করো, তখন তোমার আর কোনো অভিনয়ের প্রয়োজন হয় না। আর ঠিক এটিই তাকে ভেতর থেকে নাড়িয়ে দেয়, কারণ তখন সে ভাবতে বাধ্য হয়, যাকে আমি ছেড়ে চলে গিয়েছিলাম সে তো এখন সত্যিই ভালো আছে, আমি কি কোনো ভুল করে ফেললাম? এই ভাবনাটাই তাকে অস্থির করে তোলে। মনে রেখো, দেখানো সুখ শুধু সামনের মানুষটাকে এক মুহূর্তের ধাক্কা দেয়, কিন্তু আসল শক্তি লুকিয়ে থাকে সেই শান্তির ভেতরে যা তুমি সত্যিই অনুভব করো। কিন্তু আসল বদল তোমাকে শান্তি এবং শক্তি দেয়। সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। তুমি কি হতে চাও, একবারে ঝটকা দিতেই পারে এমন কেউ, নাকি এমন একজন উদাহরণ যে দেখিয়ে যায় কিভাবে মর্যাদা দিয়ে বাঁচতে হয়। যখন তুমি নিজের জীবনকে নকলচচকে দেখানোর বাইরে নিয়ে এসে আসল শান্তির দিকে মোড় দাও, তখন ধীরে ধীরে তুমি সেই মানুষের থেকেও উঠে যেতে শুরু করবে। কারণ এখন তুমি কারো জ্বালানোর জন্য জীবন কাটাচ্ছ না, তুমি নিজেকে ঠিক করার জন্য জীবন কাটাচ্ছ। আর হ্যাঁ, যখন সে মানুষটা তোমাকে সত্যিই কোনো নাটক ছাড়াই, কোনো চেষ্টা ছাড়াই খুশি দেখবে, তখন তার শান্তি হারিয়ে যাবে। কারণ তোমার মুখে যে নির্ভেজাল প্রশান্তি থাকবে, সেটাই তার সবচেয়ে বড় পরাজয়। তুমি যতটা বেশি শান্তিতে থাকবে, সামনে থাকা মানুষটা ততটাই অস্থির হবে। যদি তুমিও এখন ঢং ছেড়ে সত্যিকারের শান্তিকে বেছে নিতে চাও, নিচে কমেন্টে লেখো, এখন আমি অন্যকে জ্বালানোর জন্য নয়, নিজেকে ঠিক করার জন্য বাঁচো, যাতে এই সিদ্ধান্ত কেবল শব্দ না থেকে বাস্তবে নামতে পারে। পয়েন্ট ফোর, তাকে শাস্তি দিও না, তাকে ভুলে যাও, কারণ সেটাই আসল শাস্তি। কেউ যদি তোমাকে ছেড়ে চলে যায়, কিছু না বলে যোগাযোগ বন্ধ করে দেয়, তখন ভিতরে একটা রাগ উঠেই আসে, আমি ওকে ঠিক তেমনই কষ্ট দিচ্ছি যেমনি সে আমাকে দিয়েছিল, আমি তাকে ভেঙে দেব যেন সে বুঝতে পারে কিসে ভুল করেছে। কিন্তু বাস্তবতা হল, তুমি যে ব্যক্তিকে শাস্তি দিতে চাও সে কখনই আসল কষ্ট পাবে না যতদিন সে তোমার মাথার ভিতরে বেঁচে থাকবে। যত বেশি তুমি তাকে নিয়ে ভাববে, ততই সে তোমার ওপর প্রভাব রাখবে। তুমি নিজে বুঝছ না, বদলা নেওয়ার চিন্তায় তুমি নিজেরই মগজ চালাচ্ছ। তাই একটা উল্টো পথ ভাবো। ধরো তুমি তাকে স্মরণ করাই বন্ধ করে দাও। তার প্রতিটি মেসেজ, প্রতিটি স্মৃতি, প্রতিটি ছবি, সবকিছু থেকে তুমি উপরে উঠে যাও। তুমি তোমার জীবন আবার সাজাতে শুরু করো, প্রতিশোধ বা প্রত্যাশা ছাড়া। তখন কি হবে? সেই মানুষটা যে ভাবত তুমি সারা জীবন তার পিছনে থাকবে, দেখবে তুমি পুরোপুরি তার জীবন থেকে বেরিয়ে গেছ। সেখান থেকেই তার অস্থিরতা শুরু হবে। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় তখনই যখন সে দেখে যে যে মানুষটিকে সে অবহেলা করেছিল সে এখন তাকে ভুলেই গেছে। সেই ভুলে ফেলা, এটাই সবচেয়ে বড় শাস্তি। এখন প্রশ্ন উঠে, ভুলে যাবে কিভাবে? কারণ এটা সহজ কাজ নয়। ওর সঙ্গে যুক্ত মুহূর্তগুলো, কথাগুলো এবং ছবিগুলো একে একে মনে পড়ে। কিন্তু এখান থেকেই তোমার আসল সংগ্রাম শুরু হয়। তুমি নিজেকে কিভাবে বদলে নেবে, স্মৃতিগুলোকে কিভাবে শান্ত করতে শিখবে, এই তোমার মূল যুদ্ধ। প্রতিবার যখন তোমার মনে তার স্মৃতি ভেসে উঠবে, তখন নিজেকে একটা প্রশ্ন করো, এই মানুষটা কি এখনো আমার জীবনে আছে? যদি উত্তর হয় না, তবে পরের প্রশ্ন করো, তাহলে কেন আমি আমার আজকের দিনটাকে সেই গতকালের নামে উৎসর্গ করছি? এই প্রশ্নগুলো ধীরে ধীরে তোমার মন পরিষ্কার করে দেবে। ভুলে যাওয়ার মানে এটা নয় যে তুমি তাকে খারাপ ভাববে, গাল দেবে বা তাকে ছোট করার চেষ্টা করবে। একদমই নয়। ভুলে যাওয়ার আসল মানে হল, এখন আমার জীবনে তোমার আর কোনো স্থান নেই, না চিন্তায়, না হৃদয়ে, না স্মৃতিতে। বিশ্বাস করো, যেদিন তুমি সত্যিই এ অবস্থায় পৌঁছে যাবে, সেদিন তুমি ভেতর থেকে হালকা অনুভব করবে। যখন তুমি কাউকে সত্যিই ভুলে যাও, তখন শান্তি আবার ফিরে আসে। তোমার ঘুম হয় প্রশান্তিতে ভরা। তুমি আবার অকারণেই হাসতে শুরু করো। আর সেই মানুষটা যে একসময় তোমাকে কাঁদিয়েছিল, দূর থেকে দেখে যে তুমি এখন তার নাম উচ্চারণ না করেও হাসছ। আর এই দৃশ্যই হয় তার সবচেয়ে বড় পরাজয়। কারণ শাস্তি দেওয়ার চেয়ে বেশি শক্তিশালী জিনিস হল ভোলা। শাস্তি প্রতিশোধের পরিচয়, কিন্তু ভুলে যাওয়া বড় মনের লক্ষণ। যদি তুমিও এখন সেই মানুষটিকে ভুলে যাওয়ার সিদ্ধান্ত নাও, তবে নিজের মনে এবং মনে চাইলে লিখে দাও, আমি আর কাউকে শাস্তি দেব না, শুধু ভুলে যাব যাতে শান্তিতে বাঁচতে পারি। এই সিদ্ধান্ত কেবল মাথায় নয়, হৃদয়েও নামতে হবে। পয়েন্ট ফাইভ, এমন মানুষ হোক যে তোমাকে নয়, তোমার চিন্তাধারা, তোমার মূল্যবোধকে খুঁজতে থাকে। ভালো করে শোনো, এই পৃথিবীতে প্রতিদিন লাখো মানুষ কারো কাছ থেকে দূরে সরে যায়, কাউকে হারায়, কাউকে ভুলে যায়। কিন্তু সত্যিটা হলো, বেশিরভাগ মানুষ আসলে কাউকে নয়, বরং তার সঙ্গে যুক্ত অনুভূতিগুলোকে মিস করে। ভাবো, যদি সে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, তাহলে হয়তো তোমার অস্তিত্ব নয়, বরং তোমার চিন্তার ধরন, তোমার কথা বলার ভঙ্গি, তোমার সহানুভূতি, সত্যবাদিতা আর আন্তরিকতাকে মিস করবে। তোমার কাজ হলো নিজেকে এমন এক স্তরে নিয়ে যাওয়া যেখানে তোমার কথা বলার ভঙ্গি হবে দৃঢ়, তোমার চিন্তা ভাবনা হবে অন্যদের চেয়ে গভীর ও উন্নত। তোমার সঙ্গে সময় কাটালে কেউ নিজেকে বুদ্ধিমান, শান্ত আর আত্মবিশ্বাসী মনে করবে। তাহলে যদি সেই মানুষটা চলে যায়, তার মনে হবে আমি একজন সাধারণ মানুষকে নয়, বরং এক অনন্য ভাবনা, এক গভীর অনুভূতিকে হারিয়েছি। এখন প্রশ্ন হল, এই ধরনের ভাবনা তৈরি হয় কিভাবে? উত্তর একটাই, প্রতিদিনের ছোট ছোট কাজে। যখন তুমি রাগের মুহূর্তেও কাউকে অপমান করো না, তখনই তোমার ভেতরে সেই শক্তি জন্মায়। যখন তুমি দুঃখের মাঝেও কাউকে সান্ত্বনা দিতে পারো, যখন তুমি নিজে ভেঙে পড়েও অন্য কাউকে আগলে রাখো, যখন তুমি নিজের আত্মসম্মানের মূল্য বোঝো এবং যখন তুমি নিজেকে সময় দাও, শোখো, বদলাও, উন্নত হও, কিন্তু কাউকে ছোট না করে, তখনই তোমার চিন্তাধারা বড় হয়ে ওঠে। এবার ভেবে দেখো, যদি তুমি এমন একজন মানুষ হয়ে যাও যে শুধু বাহ্যিকতায় নয়, গভীরতা দিয়ে সম্পর্ক গড়ে তোলে, যে প্রত্যেকের মনে নিজের এক বিশেষ ছাপ রেখে যায়, তাহলে যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে সে কি অনুতপ্ত হবে না? সে ভাবতেই থাকবে, কোথায় পাবো এমন একজন মানুষ যে বিনা স্বার্থে পাশে দাঁড়াতো? কে দেবে সেই রকম আন্তরিকতা যে রকম ও দিয়েছিল? কোথায় পাবো সেই চিন্তা যা শুধু বাহিরে নয়, ভেতর থেকেও ছিল নির্মল? মনে রেখো, মানুষ কেবল কোনো মুখকে মনে রাখে না, তারা মনে রাখে সেই মুখের আড়ালে লুকিয়ে থাকা অনুভূতিগুলোকে। তাই যদি তুমি তোমার আবেগকে সত্যিকারের নির্মল ও দৃঢ় করে তোলো, একদিন সেই মানুষটি নিজেই বুঝতে পারবে সে আসলে কি ভুল করেছে। এখন প্রশ্ন হল, কিভাবে নিজেকে এতটা বিশেষ করে তোলা যায়? এর উত্তর হল, নিজের ভেতরে ডুব দাও, নিজের ভুল থেকে শিক্ষা নাও, দেখানো নয়, সত্যিকার অর্থে বদলাও। অন্যদের জন্য নয়, বরং নিজের জন্য একজন ভালো মানুষ হয়ে ওঠো। যখন তুমি এটা করতে পারবে, তখন তোমার চিন্তাধারাই হবে তোমার সবচেয়ে বড় পরিচয়। তখন সে মানুষ তোমার কাছে ফিরুক বা না ফিরুক, পৃথিবী তোমাকে দেখে বলবে, এমন মানুষ বারবার জন্মায় না। অনেক সময় মানুষ কাউকে নয়, তার মতো চিন্তা ভাবনাকেই খুঁজে বেড়ায়, কিন্তু ফিরে পায় না। তাই যদি তুমিও এখন এমন একজন হতে চাও যাকে শুধু হারানো যায় না, বরং তার চিন্তা আর অনুভূতির জন্য মনে রাখা হয়, তাহলে নিজের মনে প্রতিজ্ঞা করো, ধু নাম নেই, আমি হব এক চিন্তা যাকে হারানো সহজ নয়। যাতে এই সংকল্প কেবল কথার মধ্যে সীমাবদ্ধ না থাকে, বরং তোমার পরিচয় হয়ে ওঠে। দেখো বন্ধুরা, প্রেমে কষ্ট পাওয়া কোনো নতুন ব্যাপার নয়, কিন্তু সেই কষ্টের মধ্যে নিজেকে হারিয়ে ফেলা, এটাই আসল ভুল। কেউ যদি আমাদের ছেড়ে চলে যায়, তাহলে কি আমরাও নিজেদের ছেড়ে দেব? না, এখন সময় এসেছে নিজেকে আবার তুলে দাঁড় করানোর, নিজেকে এমনভাবে গড়ে তোলার জের আভাস পেয়ে আগামীকালটা তোমার অপেক্ষা করে থাকবে। মনে রেখো, যেদিন তুমি নিজের মূল্য বুঝবে, ঠিক সেই দিন থেকে পৃথিবী তোমাকে হারানোর জন্য ভয় পেতে থাকবে। আর যে আজ তোমার সঙ্গে কথা বলছে না, সে কাল তোমার চিন্তা, তোমার ঝলক ও তোমার শান্তির তরে আকুল হবে। একটা অঙ্গীকার করো নিজের সঙ্গে, আর কেউ গেলেই টুকরো টুকরো হয়ে পড়বে না, বরং নিজেকে আরও দৃঢ় করবে। যদি এই ভিডিওটি তোমার মন ছুঁয়ে থাকে এবং তোমাকে খানিকটা হলেও সাহস দিয়েছে, তো একটা কমেন্ট রেখে যাও, আমি এখন থেকে নিজের জন্য বাঁচব, পুরোটা খাঁটি ও সত্য। আগামী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ মনে রেখো, তুমি দুর্বল নও, তুমি শুধু নিজেকে ভুলে গিয়েছিলে। এখন নিজেকে আবার মনে করিয়ে দাও, তুমি সক্ষম, যোগ্য এবং অনেক কিছু পাওয়ার যোগ্য। ধন্যবাদ।